রাজধানী থেকে আবারও উদ্ধার আগ্নেয়াস্ত্র ও বাংলাদেশী ও ভারতীয় মুদ্রা। মিলনচক্র থেকে আটক হলো চাকমা অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে ত্রিপুরায় প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র আসছে, এই ঘটনায় তো আবারও প্রমাণিত হলো।
এমনিতেই ত্রিপুরার মাটিকে অপরাধের স্বর্গরাজ্য বানিয়ে তুলেছে অনুপ্রবেশকারীরা। ত্রিপুরাকে করিডোর করে রাজ্যে আসছে প্রচুর পরিমাণ মাদক সামগ্রী। রাজ্য থেকে বাইরে পাচার হচ্ছে গাঁজা। পাশাপাশি অবৈধ অস্ত্র ব্যবসায়ীরাও রাজ্যের বুকে ঘাঁটি গেড়েছে, সে প্রমাণ অহরহই পাওয়া যাচ্ছে। এর আগেও বহির্রাজ্য থেকে রাজ্যে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং আগ্নেয়াস্ত্র সম্বন্ধিত বিভিন্ন বিস্ফোরক ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে police. কয়েকজন অস্ত্র ব্যবসায়ী গ্রেপ্তারও হয়েছে পুলিশের হাতে। কিন্তু অস্ত্র ব্যবসায়ীদের মূল কিংপিনদের ধারে কাছেও যেতে পারেনি police বাহিনী। এক্ষেত্রে রাজ্যের গোয়েন্দা বিভাগের ব্যর্থতা রয়েছে, তা নিয়ে বহু প্রতিবেদন প্রকাশিত হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এক কথায় অস্ত্র পাচারকারীরাও মাদক পাচারকারীদের মতোই ত্রিপুরার মাটিকে নিরাপদ ব্যবসার মৃগয়াভূমিতে পরিণত করেছে, তার প্রমাণ পাওয়া গেল মঙ্গলবার রাতেও। পুলিশের দাবি অনুযায়ী গোপন খবরের ভিত্তিতে এক অনুপ্রবেশকারীকে আগ্নেয়াস্ত্র সমেত গ্রেপ্তার করা হয়েছে। গত 4 থেকে 5 মাস ধরে সে আগরতলায় অবস্থান করছিল। এডিনগর থানা এলাকায় মিলনচক্র আদর্শপল্লীতে ঘর ভাড়া নিয়ে বসবাস করছিল এই অনুপ্রবেশকারী। তার আচার আচরণ, চালচলন ছিল সন্দেহজনক। এই বিষয়টি স্থানীয় মানুষজন জানিয়েছিল এডিনগর থানায়। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খোঁজ পেয়েই police এই ব্যক্তির প্রতি বিশেষ নজরদারি শুরু করে। বিভিন্ন সোর্স থেকে খোঁজখবর নিয়ে police অবশেষে জানতে পারে, এডিনগর আদর্শপল্লীতে ঘর ভাড়া নিয়ে যে ব্যক্তি বাস করছে সে আদতে বাংলাদেশি নাগরিক, তার নাম সমাজপ্রিয় চাকমা। জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই তার ওপর নজর রেখে চলছিল police. অবশেষে মঙ্গলবার এডিনগর থানার police তার ভাড়া বাড়িতে বিশেষ অভিযান সংগঠিত করে। এতে সাফল্য পায় police. সদর এসডিপিও দেবপ্রসাদ রায়ের বক্তব্য অনুযায়ী, সমাজপ্রিয় চাকমাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে সে বাংলাদেশের নাগরিক বলে স্বীকার করে নেয়। তারপরেই তার ঘর তল্লাশি নেয় police. তল্লাশিতে তার ভাড়া ঘর থেকে উদ্ধার হয় একটি অত্যাধুনিক বিদেশি 9 mm পিস্তল, 3 রাউন্ড তাজা কার্তুজ, দুটি অত্যাধুনিক অ্যান্ড্রয়েড মোবাইল, 25,000 বাংলাদেশি মুদ্রা এবং 2,21,000 ভারতীয় মুদ্রা। সঙ্গে সঙ্গেই তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এডিনগর থানায়। সমাজপ্রিয় চাকমার বিরুদ্ধে অভিবাসন আইন এবং অস্ত্র আইনে মামলা লিপিবদ্ধ করেছে এডিনগর থানার police. তাকে জিজ্ঞাসাবাদ জারি রাখা হয়েছে। এসডিপিও দেবপ্রসাদ রায় জানিয়েছিল, সমাজপ্রিয় চাকমার বাড়ি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে। সে অবৈধ পথে ভারতে প্রবেশ করেছে। তার কাছে ভারতে থাকার মতো কোনো ডকুমেন্টস নেই। ভারতীয় পরিচয় দিয়ে সে এডিনগর থানাধীন মিলনচক্র এলাকায় আদর্শপল্লীতে ঘর ভাড়া নিয়েছিল। তার ব্যাপারে আরও বিশদে খোঁজখবর নেওয়া হচ্ছে। police রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ করলে ত্রিপুরায় তার অবস্থান সম্পর্কে বিশদে জানা যাবে।
সে অস্ত্র ব্যবসায়ী নাকি অন্য কোনো বৈরী দলের সদস্য, তা সমাজপ্রিয় চাকমাকে জিজ্ঞাসাবাদের পরেই বোঝা যাবে। এদিকে অনেকেই মনে করছেন, বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর মাস ছয়েক আগে খাগড়াছড়িতে চাকমা আদিবাসীদের ওপর যে দমনপীড়ন শুরু হয়েছিল, সেখানে হয়তো মৌলবাদীরা এই সমাজপ্রিয় চাকমাকে টার্গেট করেছিল। তাছাড়া সে নিজেও মৌলবাদীদের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়েছিল, এমনটাও ধারণা করছেন কেউ কেউ, যার কারণে তাকে জন্মভূমি থেকে পালাতে হয়েছে এবং সীমান্ত অতিক্রম করে সে আগরতলায় এসে আশ্রয় নিয়েছে। তবে পুরোপুরি তদন্তের পরেই এই বিষয়টি সামনে আসবে, সেটাই পুলিশের ধারণা। তাছাড়া এই সমাজপ্রিয় চাকমা বেআইনি অস্ত্র কারবারি কিনা সেটাও যাচাই করার প্রয়োজন মনে করছেন সচেতন মহল। পাশাপাশি সন্ত্রাসবাদীদের সাথে তার যোগাযোগ রয়েছে কিনা সে ব্যাপারেও খোঁজখবর নেওয়াটা জরুরি হয়ে উঠছে। তবে সার্বিকভাবে শহরে কিভাবে একজন অনুপ্রবেশকারী দীর্ঘদিন ধরে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘাপটি মেরে বসেছিল, তাতে আশ্চর্য হচ্ছেন অনেকেই। এক্ষেত্রে পুলিশের গোয়েন্দা বিভাগ কি করছে সেটা নিয়ে উঠছে প্রশ্ন।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে আজকে একটি রেড করা হয় মিলনচক্র, এডিনবর মিলনচক্র আদর্শপল্লীতে। তো খবর ছিল যে এখানে একজন বাংলাদেশি নাগরিক, তার কাছে একটি আর্মস আছে এবং আরও আপত্তিকরজনক কিছু থাকার কথা। অ্যাকর্ডিংলি ওই বাড়িতে রেড করার পর সমাজপ্রিয় চাকমা তাকে বাড়িতে পাওয়া যায় এবং তার কাছ থেকে তার ঘর তল্লাশি চালিয়ে আমরা একটি 9 mm পিস্তল, 25,000 বাংলাদেশি টাকা এবং 2,21,000 ইন্ডিয়ান কারেন্সি এবং 3টি কার্তুজ আর দুটো অ্যান্ড্রয়েড মোবাইল এগুলি পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি তার বিরুদ্ধে আর্মস অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট সহ একটি কেস নেওয়া হয়। কালকে police রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ হবে, এখনও জিজ্ঞাসাবাদ চলছে।
এমনি মানে ওনার মানে কি খবর ছিল, উনি কি ভারতেরই না বাংলাদেশের?
আমরা তো যা ডকুমেন্টস পেলাম সেটা বাংলাদেশের ডকুমেন্টস।
সব কিছু
বাংলাদেশ। তার বাড়ির ঠিকানা হচ্ছে খাগড়াছড়ি।
কি কারণে কেন এসেছে কিছু কি
বৈধভাবে এসেছিল?
সমস্ত বিষয়টা আমরা জিজ্ঞাসাবাদ না করে বলতে পারছি না, জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
পাসপোর্ট কিছু পাওয়া গেছে?
না, পাসপোর্ট তো পাইনি আমরা।
মানে ওই যেখানে ভাড়া না নিজস্ব ভাড়া
ভাড়া, ওখানে ও ইন্ডিয়ান বলেই ভাড়া নিয়েছে।
ভাড়া নিয়েছে।
কতদিন ধরে এখানে আছে?
কত 4-5 মাস যাবো।
ওর সাথে কি আর কেউ আছে কিছু পাওয়া?
না, আর কাউকে পাওয়া যায়নি। ওর সাথে কেউ ছিল কি না সেটা ওকে বার করবো আমরা এগুলো সব।
কত টাকা পাওয়া গেছে টোটাল?
টোটাল তো ইন্ডিয়ান কারেন্সি 2,21,000 আর 25,000 বাংলাদেশি টাকা, 9 mm পিস্তল একটি, আর 3টি রাউন্ড আর দুটো অ্যান্ড্রয়েড মোবাইল।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।